আর্সেনালের লিভারপুলের সাথে খেলার সময় পাঁচ মিনিটে উইলিয়াম সালিবা ইনজুর্ড হয়ে মাঠ থেকে বের হয়ে যায়। তখন উইলিয়াম সালিবার সাবস্টিটিউশন হিসেবে নামে ক্রিশ্চিয়ান মস্করা। আর্সেনাল এই সিজনে ক্রিশ্চিয়ান মস্করাকে ভ্যালেন্সিয়া থেকে মাত্র ফিফটিন মিলিয়ন দিয়ে কিনে আনে। সে হলো গিয়ে টোয়েন্টি ওয়ান ইয়ার্স ওল্ড। তো এই এই জায়গাটা আসলে স্কাউটিং টিম, তারপরে রিক্রুটিং টিম খুবই ইম্পর্টেন্ট, কারণ এখন কিন্তু আজকে নটিংহাম ফরেস্টের সাথে মস্করা খেললো, এখন আসলে আমরা কিন্তু উইলিয়াম সালিবাকে মিস করতেছি না। উল্টা পুরা টিমের মধ্যে যত progressive passing from the defence coming out, Cristhian Mosquera is doing more than that. এজন্যই আসলে রিক্রুটিং খুব ইম্পর্টেন্ট। তো রিক্রুটিং কেন ইম্পর্টেন্ট সেটা আপনি ম্যানচেস্টার ইউনাইটেড দিকে দেখলে বুঝবেন। তারা একটা ডিফেন্ডার কিনছিল গত বছর, নাম হলো লেনি ইউরো। তাকে তারা তারা ফ্রেঞ্চ ইন্টারন্যাশনাল, তাকে পঁয়ষট্টি মিলিয়ন দিয়ে কিনছে। তো ওরা যখন কিনতে চায় ওদের কি ওদের মাথা কোথায় রাখে আমি ঠিক জানি না। তো আপনারাই বলেন যে ওদের আসলে মাথা কই থাকে।